আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তোমাদের আজকের বিষয় হচ্ছে আমার বাংলা বই, এবং আজকে আমরা যে পাঠটির মধ্যে দিয়ে যাব সেটি হচ্ছে পাঠ নাম্বার পাঠ নাম্বার নয়, শব্দদূষণ। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা শব্দ দূষণের মধ্যে দিয়ে একটু চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের শব্দদূষণ কবিতায়, লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভোর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটির টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সরি বন্ধুরা, পল্লী সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দদূষণ। বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। আমার বাংলা বই পঞ্চম শ্রেণী শব্দদূষণ নয় নম্বর অধ্যায়, পৃষ্ঠা নাম্বার একচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব কিছু শব্দার্থ। নিশিরাত, গভীর রাত্রি, কিচির মিচির, পাখির ডাকাডাকির আওয়াজ, ফেরিওয়ালা, রাস্তায় বা বাড়িতে বাড়িতে ঘুরে যারা জিনিসপত্র বিক্রি করেন, শব্দদূষণ, অন্তত কোলাহলে শব্দদূষণ ঘটে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো দিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। ক, নিশিরাত চেঁচামেচি করো না, সবাই ঘুমোচ্ছে। খ, ভোরবেলাতে পাখির কিচিরমিচির শুনতে শুনতে আমার ঘুম ভাঙে। গ, ফেরিওয়ালা হাঁক দিচ্ছে, থালা বাসন চাই। ঘ, শব্দদূষণ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়। এখন আমরা চলে যাব প্রশ্ন উত্তর পর্বে। ক নম্বর প্রশ্ন, কবিতায় কোন কোন পশু ও পাখির কথা বলা হয়েছে? উত্তর, শব্দদূষণ কবিতায় কবি সুকুমার বড়ুয়া অনেক রকম পশু ও পাখির কথা বলেছেন। কবিতায় যেসব পশু ও পাখির কথা বলা হয়েছে তা হলো: পশু গরু ও কুকুর, পাখি হাঁস, কবুতর, মোরগ, দোয়েল, চড়ুই, ঘুঘু, টুনটুনি আর কাক।
খ, শহরে সরি বন্ধুরা ঘুমানোয় অসুবিধা কেন? উত্তর, শহর একটি ব্যস্ততম ও জনবহুল স্থান। এখানে সময় অসময়ে পাতি কাক ডেকে ওঠে, যখন তখন গাড়ির হর্ন বাজতে থাকে, সিডি চলে, টিভি চলে, টেলিভিশন ও দরজার বেল ইত্যাদি যখন তখন বেজে ওঠে। পাশাপাশি ফেরিওয়ালার হাঁক ডাক আর স্কুলের ছোটদের হইচই সহ হাজার রকম শব্দের কারণে শহরে শব্দদূষণ হয়। গ, কুকুরের ডাক আর পাখির ডাকের মধ্যে কোনটি তোমার ভালো লাগে, কেন? উত্তর, প্রকৃতির এক বিশাল অংশ জুড়ে আছে পশু আর পাখি। এদের চলাফেরা, আবাসস্থল যেমন ভিন্ন, ডাকডাকিও তেমন ভিন্ন। কুকুর কুকুরের ঘেউ ঘেউ ডাক সবারই বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। আবার পাখির কলকাকলি, মিষ্টি মধুর ডাক সব মানুষেরই মন ছুঁয়ে যায়। তাই স্বাভাবিকভাবে কুকুরের ডাক আর পাখির ডাকের মধ্যে আমার ভালো লাগে পাখির ডাক, কারণ পাখির ডাক প্রকৃতিকে যেমন প্রাণবন্ত করে রাখে, তেমনি মানুষের মনেও প্রশান্তির ছোঁয়া দিয়ে যায়। ঘ, গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে ওঠেন? উত্তর, হাজার পাখির কলকাকলি মুখর আমাদের গ্রাম বাংলা। এদেশে গ্রামের মানুষ পাখির কলকাকলিতে মুগ্ধ হয়, আর পাখির ডাকে প্রকৃতিও যেন জেগে ওঠে। গ্রামের মানুষ সাধারণত মোরগের ডাক শুনলেই ঘুম থেকে ওঠে, আবার নানা রকম পাখির ডাকেও ঘুম থেকে জেগে ওঠে। চার নাম্বার টপিক, শহরে জীবনের সাথে গ্রামের জীবনের তুলনা করে ও লিখি। এখানে আমাদের শহরের জীবন ও গ্রামের জীবনের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে সেগুলো আমরা বের করেছি। প্রথমে যে বিষয়বস্তুগুলো দেওয়া রয়েছে, পরিবেশ, শব্দ, রাস্তাঘাট, জীবনযাত্রা এবং হাট বাজার। তো শহরের জীবনে পরিবেশ হচ্ছে যান্ত্রিক আর গ্রামে হচ্ছে প্রাকৃতিক। তো শহরের জীবনে শব্দ শব্দ দূষণ ঘটে আর গ্রামে শব্দ দূষণ ঘটে না। রাস্তাঘাট শহরে অবশ্যই সবসময় পাকা ও প্রশস্ত থাকে, গ্রামে কাঁচা ও সংকীর্ণ থাকে। শহরেতে জীবনযাত্রা ব্যয়বহুল ও কঠিন, আর গ্রামের জীবনটি খুবই কম খরচে যায় এবং সহজ। শহরের জীবনে হাট বাজার বেশি এবং গ্রামের জীবনে সাধারণত হাট বাজার একটু কম থাকে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে স্মরণীয় যারা চিরদিন সেই গল্পটি থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।